আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামুন আলা ইবাদিহিল মুস্তাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও মহতারাম বুজুর্গ দোস্ত, মানুষ যখন মৃত্যু হবে, কবরে যখন দাফন করা হয়ে যাবে, তারপরে পরেই দুটো ফেরেশতা আসবে। কটা বললাম? দুটো। তাদের নাম হচ্ছে মনকির আর নকির। ফেরেশতারা এসেই বলবে, খাড়া করে বসিয়ে দিয়ে বলবে, মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিয়ুকা। যদি আপনার আমার জানা থাকে, একটা কথাতেই সমস্ত উত্তর দেওয়া হয়ে যাবে। কথাটা হচ্ছে এই, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া ইসলামি দিনা ওয়া বি মুহাম্মদ নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতাদের কথার উত্তর দেওয়া হয়ে গেল। তাহারা তখন কি বলবে? স্বাগতম, স্বাগতম, তুমি কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে যাও, তোমার জন্য আল্লাহ পাক বহুত বহুত প্রাইজ তোমার জন্য রেখেছে আল্লাহ পাক, তুমি এখন ঘুমিয়ে যাও কাল কিয়ামত পর্যন্ত। হাসরের ময়দানে বিনা হিসাবে তোমাকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করে দেবেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।